শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। গড়বেতার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দোলন আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি দিদিমা উঠোন ঝাড় দিচ্ছে। যেহেতু এখন আর বৃষ্টি হচ্ছে না, গাছের পাতাগুলো এক জায়গায় পড়ে খুবই নোংরা হয়েছে। দিদিমা উঠোন ঝাড় দিচ্ছে দেখে আর দেখছি জল এখনও ছাড়েনি, সেই জন্য সোজা চলে আসলাম আমি গোয়াল ঘরে। ভাবলাম গোবরগুলো একবারে ফেলে দিই। দেখি গরুগুলো বসে আছে, আর গোবর ফেলতে পারছি না, তাই দিদিমা এসে গরুগুলোকে বার করিয়ে দিল। তারপরে যে আমি গোবর ফেলতে এসেছি। আমাদের গরুগুলো অবশ্য গুতোয় না, কিন্তু মাঝে মাঝে ওই যে লাথি ছুঁড়ে, ওগুলোই ভীষণ ভয় করে। দিদিমা আবার এসে যে ড্রামগুলো নিয়ে যাচ্ছে, আর আমি এদিকে গোবর ফেলছি। দিদিমা আমাকে অনেকক্ষণ থেকে বকা দিচ্ছে, বলছে কি তোর গোবর ফেলা লাগবে না, আমি গোবরটা ফেলে দিচ্ছি, তুই সর। আমি বললাম দিদিমা আমি গোবরটা ফেলে দিচ্ছি, তারপর তুমি একটু ধুয়ে দেবা, ঠিক আছে? তাই আমি গোবরের গামলাটা একবারে নিয়ে গোবরের গর্তে ফেলে দিয়ে আসছি। দিদিমা তো আমাকে খুবই বকা দিচ্ছে, বলছে তোর ফেলা লাগবে না, তুই যা ঘরের কাজ কর, জল ছেড়ে দিয়েছে। তাই ডাব্বাটা আমি দিদিমাকে দিয়ে আসছি। তারপরে এই যে রান্নাঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। এই চটটা এখানে থাকে পা মোছার জন্য, কিন্তু আড়ে আড়ে দিয়ে দিই, কারণ রাত্রিবেলা না ধরা সাপ ওঠে, তাই রান্নাঘরে ঢুকে যায়। যেহেতু আমাদের পুকুরটা সামনে, তো সেই জন্য ধরা সাপ অনায়াসে যাতায়াত করতে পারে। এই যে আমি এবার চটটাকে ভাঁজ করে দিয়ে রান্নাঘরটা ঝাড় দিয়ে নেব। রান্নাঘরটা ঝাড় দিয়ে আমি চলে এসেছি সোজা বড় ঘরে। এবারে আমি ঘরগুলো ঝাড় দিয়ে নেব। আমি দুটো ঘর ঝাড় দিয়ে নিয়েছি, এবার আমি বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমাদের রুম দুটো কিন্তু ঢালাই করা, আর আমাদের এই বারান্দার মেঝেটা কিন্তু মাটির, সেই জন্য খুবই অসুবিধা হয়। মানে এই বারান্দাটা লেপতে প্রায় এক ঘন্টা টাইম লেগে যায়, খুবই কষ্ট হয়ে যায় মা আর আমার লেপতে। তাই বলেছিল এবারে ঢালাই করে দেবে, কিন্তু অনেক অসুবিধার কারণে বারান্দাটা ঢালাই করতে পারিনি। আমাদের যেহেতু চাষবাস ফ্যামিলি না, চারিদিকে যন্ত্রপাতি, তারপর হচ্ছে কি যে বাবা যে কাজ করে, কাঠের কাজ করে, তার যন্ত্রপাতি চারিদিকে থাকে। প্রত্যেক দিন আমি রুমটাকে সুন্দর করে গুছিয়ে রাখি, চেষ্টা করি গুছিয়ে রাখার, কিন্তু কাচের ঘর হলে যা হয় সে আবার যেইকে সেই থাকে, তবুও আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। এই যে মায়ের বিছানাটা আমি তুলে দিচ্ছি। এখন কিন্তু কেউ বাড়ি নেই, মা, ভাই, বাবা, তারপর তোমাদের দাদা ভাই সবাই কিন্তু মাঠে চলে গেছে শসা তোলার জন্য। আর এই পাখাটা না আমার পুরো সেম সেম মাথায়, ভাবছিলাম যদি একবার ঘোরে না আমার মাথাটা পুরো কেটে চলে যাবে।
মা বাবা এখানেই থাকে, ভাই একটা রুমে থাকে আর আমরা একটা রুমে থাকি। তাই মা আর ভাইয়ের রুমটার বিছানা তুলে দিয়েছে, এই যে আমার বিছানাটা তুলছিলাম। আমার হসপিটালের ডেট হয়ে গেছে আর আমি চলে যাব আজকালের মধ্যেই, তাই ভাবছিলাম যে একবারে বিছানা চাদরটা কেচে দিয়ে তারপর যাব। আর যে পুরোনো যে বিছানা চাদরটা আছে সেই ছেঁড়া চাদরটা সেটা আমি নিয়ে যাবো সাথে করে। মা বলছিল ওটা বেডে বিছোতে, তাই এটা একবারে কেচে তারপর এটা বিছোবো। বিছানাটা গুছিয়ে দিয়েছে, আমি এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এখন দেখি জল ছেড়ে দিয়েছে। আর দিদিমা কিন্তু খুব কাজের, এদিকে বোতলগুলো ভরে দিদিমা ঘরে নিয়ে চলে গেল। দিদিমা আমাকেই দেখতে আসছিল যে আমি কীরকম আছি, এসে কাজে লেগে গেছে। কিন্তু দিদিমা খুব কাজের। বাড়িতে একটু বয়স্ক মানুষ থাকলে না সবারই খুবই উপকার হয়। আমাকে এখন বেশি কাজ করতে বারণ করে, যেহেতু আমার পেটে খুবই যন্ত্রণা হয়, তাও আমি করি, কারণ মা যায় মাঠে শসা তুলতে, আবার এসে কাজ করবে। আমার শাশুড়ি মার দিকটাও দেখতে হবে, তাই না? এসে সংসারের সমস্ত কাজ করে আবার। তাই ভাবলাম সকালে যে বাসি কাজগুলো থাকে সেগুলো আমি করে দিই। সকালে বাসি কাজ হলো আমাদের এগুলোই। সকাল থেকে আজকে আমি যা যা করছি তোমার সাথে কিন্তু শেয়ার করছি, ঠিক আছে? প্লিজ তোমরা সবাই আমার এই পুরো ভিডিওটা দেখো। ভাবছিলাম থালাগুলো খুব তাড়াতাড়ি করে ধোবো, কিন্তু ওই যে জল ছাড়েনি, এখন একটু দেরি করে জল ছাড়ে। আসলে বৃষ্টির জন্য কারেন্টের তারে হয়তো জল লেগে থাকার জন্য সবাই ভয় থেকেও জল ছাড়তে চায় না। আর আমি দিয়ে গোবর আর একটু মাটি নিয়ে নিচ্ছি উনুন লেপার জন্য। উনুনে কালকে মা রান্না করেছিল, তাই ভাবলাম মাটি আর গোবর দিয়ে উনুনটা আমি একটু লেপে দিই। অনেক দিন পর আজকে মানে উনুনে রান্না হলো, কারণ আমাদের উনুনে রান্না হয় না। মাঠে যে কটা বাঁশ বাকি ছিল, মানে বেঁচে গেছিলো মাচার জন্য, সেই কটা বাঁশ নষ্ট ছিল, তাই সেগুলো মা শুকনো করে করে ছোটো ছোটো করে কেটে রান্নার জন্য নিয়ে আসছিলো। বৃষ্টিতে না ওগুলো ভিজে গেছিলো, তাই একদিনে রোদ্দুরে শুকিয়ে তাই যে রান্নার জন্য নিয়ে আসছে। এখন আমাদের হয়তো দুই দিন উনুনেই রান্না হবে, আর রান্নাটা কিন্তু মাই করে। ওইদিকে উনুনটা লেপে এসে আমি দেখো সকালের আমি ভাত বসিয়ে দিচ্ছি। সকালে যেহেতু তোমার দাদা ভাই, তারপরে মানে আমার দেওর, আমি, শাশুড়ি মা সবাই সকালে ভাত খাই, আর যেহেতু ওরা মাঠে কাজ করে সেজন্য আর বেশি ভাতের প্রয়োজন হয়, সেই জন্য সকালবেলা আমি একটু সেদ্ধ ভাত বসিয়ে দিই। আমি চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। আমি ইন্ডাকশানেই ভাত বসিয়েছি, কারণ স্টিলের হাঁড়ি তো উনুনে বসায় না, আর মানে উনুনে বসানোর জন্য যে সিলভারের হাঁড়িটা ছিল সেটা আমি ব্যবহার করি না। ওটা যদি দুপুরে কোনো প্রয়োজন পড়ে তখন আমি সেটাতে রান্না করি। হাঁড়িতে অনেক জল বেশি হয়ে গেছিলো, সেই জন্য জলটা আমি একটু কমিয়ে নিলাম। এই দেখো আমি আলু ছুলে নিচ্ছি, আলুগুলো ভাতে দেবো। আর আমাদের বাড়িতে কিন্তু সবাই আলু খেতে খুব ভালোবাসে।
সেদ্ধ দেওয়ার মতো কিছু ছিল না, তাই গাছে দেখো বেগুন ধরেছে, আলু আর এই বেগুন সেদ্ধ দেবো। দেখো বেগুন কী পরিমাণে ধরেছে, এই একটা গাছই আছে, আর বাড়ির পিছনে আর একটা গাছ আছে, সেটাতে এত বেগুন ধরে না, এটাতে অনেক পরিমাণে বেগুন ধরেছে। মাঝখানে না গাছটা একবারে পুরো ন্যাড়া হয়ে গেছিলো, তারপরে আবার এই যে বৃষ্টির জল পেয়ে গাছটা খুব সুন্দর হয়েছে। যে বেগুনগুলো বড় বড় সেগুলো আমি নিয়ে নিলাম, তুলে নিলাম, আর ছোটো ছোটো বেগুনগুলো আমি রেখে দিয়েছি। তিন চারটে বেগুন ছিল ছোটো ছোটো, সেগুলোই আমি নিয়েছি। এই বাড়িতে বেগুন লাগালে না এই গাছে কিন্তু মানে বেগুনে পোকা হয় না। ওইদিকে ভাত বসিয়ে দিয়ে আসছি, আর এদিকে আমি জামা কাপড় সব বার করে নিয়ে আসছি, আর বিছানা চাদরটাও নিয়ে আসছি, একবারে কেচে দেবো। শাশুড়ি মার, শ্বশুরমশাই, ভাইয়ের, তোমার দাদা ভাইয়ের সবাইকার জামা কাপড় আমি নিয়ে আসি, দিয়ে কাচাকাচি শুরু করে দিচ্ছি। এগুলো সব আগে নিরমাতে ভিজতে দিয়ে রাখি, তারপর আমি কাচাকাচি করব। যখন কাচি না সবার একসাথে কাচি। জামা কাপড়গুলো ভিজতে দিয়ে এসে আমি রান্নাঘরে চলে আসছি। এই যে গ্যাসটা আমি মুছে নিচ্ছি, প্রত্যেক দিন রুটি বানাই, কিন্তু রুটির গুঁড়োগুলো না এই ওভেনের উপর পড়ে থাকে, যতই মুছে না কেন রাত্রিবেলা আবার বাসের উপর থেকে ঘুণ পড়ে, বাসের থেকে ঘুণ পড়লে সেই গ্যাস ওভেনের উপরেই পড়ে। ওইদিকে ভাত হচ্ছে আর আমি এদিকে ভালো করে ঘষে ঘষে না ওভেনটা মুছে নিলাম। তারপরে মিট কেসটা মুছে সামনের যে তাকটা আছে বৃষ্টির জলে এটা কিন্তু খুবই নোংরা হয়ে গেছিলো, সেই জন্য এই তাকটাকে নিরমা কচব্রাশ দিয়ে ভালো করে আমি ঘষে ঘষে আমি মুছে নিয়েছি। এখানে হটপট, তারপরে তা আর হচ্ছে কি যে চাকি বেলনাগুলো রাখা থাকে, বৃষ্টির জল পেয়ে না এই জায়গাটা খুবই নোংরা হয়ে যায়। আমার কিন্তু সব মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাস ওভেনটা তুলে দিচ্ছি। আর চাকি দুটো ভাবলাম ভালো করে ঘষে তারপর আমি এখানে রাখবো। চাকি দুটো বিশেষ করে বেশি নোংরা হয়। স্নান করে চলে আসছি আমি কিন্তু ঘরে। আমি কিন্তু পুজোটা দিয়ে নিয়েছি। তারপর আমি ভাবলাম আমি তো শুক্রবার থাকবো না, শুক্রবার দিন আমার অপারেশনের ডেট, আমি চলে যাব। তাই দেখছি যে মেয়ে বইয়ের খুবই নোংরা হয়ে গেছে, সেজন্য ভালো করে আমি একটু গুছিয়ে রাখছিলাম। ড্রেসিং টেবিলটা তার আগে আমি মুছে নিয়েছি। এখন আমি এই যে মেয়ের বইয়ে রাখার র্যাকটা আমি ভালো করে আমি গুছিয়ে নিচ্ছি। এখানে সব পুরনো তারপরে নতুন সব খাতা আমি রেখে দিই, ওর যেটা যখন প্রয়োজন হয় আমি সে ও সেটা নিয়ে নেয়, আলাদা আলাদা করাই থাকে। বেশ ভালো করে আমি র্যাকটা পরিষ্কার করে দিয়ে এখন আমি যে বিছানা চাদরটা আমি কেচেছিলাম সেটা এখন আমি গুছিয়ে নিচ্ছি। বিছানা চাদরটা আমি এখন মেলে নেব। ওইদিকে কিন্তু মা রান্না বান্না করছে, তাই মা বলছে তোমাকে আজকে আর রান্না করতে হবে না, তুমি ওই বিছানা চাদরটা কেচে দিচ্ছ ওটা আগে বিছিয়ে নাও। ভাইয়েরটাও আমি কেচে দিয়েছিলাম, দেখছি ভাইয়েরটা হচ্ছে শুকোয়নি, তাই আমি আমার ঘরেরটাই বিছিয়ে নিলাম।
তো যাই হোক বন্ধুরা, আজকে সকাল থেকে যা যা কাজ করলাম আমি তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই আমার এই ভিডিওটা দেখো, আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানিও, একটা কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট করো না, আমার এই ভিডিও করার ইচ্ছেটা না আরও বেড়ে যায়। তাই বলছি বন্ধুরা, তোমরা সবাই একটা কমেন্ট করো আর লাইক করো আর সাবস্ক্রাইব করো, আর জানিও কিন্তু ভিডিওটা কেমন হয়েছে। তাই এখানেই শেষ করলাম, দেখা হবে আর পরের ভিডিওতে।